হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। অনেক দিন ধরে ভিডিও দিতে পারি নাই। অনেকেরই হয়তো ইচ্ছা ছিল যে ভিডিও দিতে পারবো, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না। যারা কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড কোর্স অথবা প্যারামেডিক্যাল পল্লী চিকিৎসা প্রশিক্ষণ ম্যানুয়াল এলএমএফ যারা চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। অনেক দিন ধরেই আপনার অনেকেরই হয়তো চিন্তাভাবনা ছিল যে এই কোর্সটি করবেন, কিন্তু কোথায় যাবেন, কার কাছে যাবেন, এগুলো নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। সুতরাং আমরা মনে করি যে যারা এই কোর্সগুলো করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই কোর্সগুলো করতে পারবেন। আর আমি তো এখন লাইভে আছি, যদি কারো কোনো প্রশ্ন থাকে লাইভে প্রশ্ন করতে পারবেন কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড নিয়ে। অনর্থক অনেক প্রশ্ন রয়েছে, আবার অনেকগুলা সুচিন্তিত মতামত রয়েছে। এই কেয়ার গিভিং কোর্সটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে। যারা এই কোর্সটি করতে চান তারা ইজিলি আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটি করতে পারেন। আর যারা পল্লী চিকিৎসা কোর্স করতে চান তারাও করতে পারেন। আমাদের ঢাকা, সিলেট এবং ময়মনসিংহে ব্রাঞ্চ রয়েছে। ঢাকা উত্তরা, সিলেটে আম্বরখানা, ময়মনসিংহে আলিয়া মাদ্রাসার মোড়। আসলে কীবারে ক্লাস করবেন, কখন করবেন, প্রায় সময় কিন্তু ভিডিও দিয়ে থাকি, কিন্তু অনেকেই বলেন যে আপনার ভিডিও পাই না। আমার প্রায় সবগুলো চ্যানেল মিলিয়ে প্রায় 10 থেকে 12 হাজার ভিডিও রয়েছে, ফেসবুক রয়েছে, কিন্তু অনেকেই খুঁজে পান না। আসলে ব্রাউজিং কিভাবে করতো সেটাও কিন্তু আপনাকে শিখতে হবে। এটা ডিজিটাল যুগ, যত আমরা ডিজিটালি কাজগুলো করতে পারবো, ব্রাউজিং করতে শিখতে পারবো, তত তাড়াতাড়ি আমাদেরকে পাবেন। যাই হোক, যারা পান না বা যারা অনলাইনে ক্লাস করতে চান, অফলাইনে ক্লাস করতে চান, তারা আমাদের এখানে সুবিধা রয়েছে। অনলাইন বা অফলাইনে যারা কোর্স করতে চান, জুম বা গুগল মিটের মাধ্যমে ক্লাস করতে পারবেন। কিন্তু তারপরে প্রশ্ন করবেন ক্লাস করা যাবে কিনা। আসলে আপনি আমাদের সাথে যখন কথা বলবেন তখন বলতে হবে যে হ্যাঁ, ভিডিও দেখছি, কত টাকা ফি, কী কাগজপত্র লাগবে, কখন ক্লাস, সব জানি, আমি ভর্তি হতে চাই, কখন যোগাযোগ করব। এবং টাকার পরিমাণও কিন্তু আমি উল্লেখ করি। কেয়ার গিভিং কোর্স 3 মাসের কোর্স 16,000 টাকা, 6 মাসের কোর্স 24,000 টাকা, এলএমএফ কোর্স 3 মাসের কোর্স আপনার 5,000 টাকা, 6 মাসের কোর্স 8,000 টাকা, 1 বছরের কোর্স 16,000 টাকা। যারা এই কোর্সগুলো করতে চান তারা ইজিলি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটা করতে পারেন। একত্রে টাকা পেমেন্ট করতে হবে। আমরা ভিডিও বড় করতে চাই না, কিন্তু প্রয়োজনীয় ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে আপনি যাতে ইজিলি আমাদের সাথে থাকতে পারেন এবং কোর্সটি করতে পারেন। ঢাকা উত্তরা, আমি ঠিকানাটা আবারও বলছি, বাড়ি 12, রোড 33, সেক্টর 7। শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করুন। শুক্রবারে বিকাল 5টায়, শনিবারে সকাল 10টা থেকে 5টার ভিতরে যোগাযোগ করবে। অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে অথবা ফোনে যোগাযোগ করে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ময়মনসিংহে আলিয়া মাদ্রাসা মোড়, 16/1 পাদ্রী মিশন রোড, এটা দোতলায় বিল্ডিংয়ে চলে আসবেন। ঢাকাতেও দোতলায়, সিলেটে আম্বরখানা শহীদ বিএনসিসি ব্যাংকের পশ্চিমে বিল্ডিং, এটা আপনার চারতলা, চতুর্থ তলা আপনি যোগাযোগ করবেন। আমরা মনে করি যে যারা এইসব বুঝেন না, জানেন না, হোয়াটসঅ্যাপ নাই, ইমো নাই, তারা তো আমাদের এখানে ভর্তি হওয়ার প্রয়োজন নাই। আপনারা অন্য জায়গায় চেষ্টা করবেন। যারা আমাদের ভিডিও দেখেন, বুঝেন, জানেন, অনেক দিন ধরে ফলো করতেছেন এবং কয়েকদিন পরপরই আমরা ভিডিও দিচ্ছি, আপনারাও ফলো করছেন, তাদের জন্য কিন্তু আসলে আমাদের কোর্স। যাই হোক, আমি ভিডিওটা বেশি বড় করব না। আর ঢাকা, সিলেট, ময়মনসিংহ যে কোনো অফিসে, ঢাকা উত্তরা, সিলেটে আম্বরখানা, ময়মনসিংহ আলিয়া মাদ্রাসা মোড়, শুক্রবার বা শনিবারে যোগাযোগ করবেন এবং আমাদের ফোন নম্বর রয়েছে। এবং কথা বলার সময় আপনার পরিচয় দিবেন, আপনার নাম বলবেন এবং আপনি ভিডিও দেখছেন কিনা সেটা বলবেন, আপনার বর্তমান প্রফেশন কি রয়েছে, আপনি যিনি ভর্তি হবেন ওনার কি হন আপনি, অথবা নিজে ভর্তি হলে নিজে পরিচয় দেবেন, তাহলে কথা বলতে সুবিধা। একজন বিভিন্ন প্রফেশন লোক রয়েছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, সাংবাদিক, তারপরে শিক্ষক, আর তারপরে আপনার বিভিন্ন প্রফেশনে যারা বিভিন্ন জায়গায় জড়িত রয়েছেন, তাদেরকে কথা বলতে সুবিধা হয়। এই জন্য আপনারা নিজের পরিচয়টা দিবেন, যাতে আমরা কথা বলতে পারি ইজিলি। বেশিক্ষণ আমি লাইভে থাকবো না। যারা দেখবেন পরবর্তী টাইমে, সবার জন্য আমার দোয়া রইল, আশীর্বাদ রইল। আমার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ যে কয়দিন আমাদেরকে জীবিত রাখেন, মানুষের জন্য যাতে কিছুটা কাজ করতে পারি, সেই প্রত্যাশা থাকবে। একজন আসছেন, আসলে ওয়াচ করছেন, আমার চোখে পড়েছে। যাই হোক, আপনাকে সুস্বাগতম আমাদের এই লাইভে। হয়তো এর আগে আপনি অ্যাটেন্ড করছেন কি না আমার জানা নেই। যাই হোক, সবার জন্য শুভেচ্ছা এবং দোয়া রইল। আজকে ভিডিও এখানে শেষ করছি। Thank you.